আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল ফারাহিদি আরবিক লার্নিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আঠারোতম আরবি প্রভাষক রিয়াল ভাইবা অভিজ্ঞতা। এ তিনজন প্রার্থীকে যে সকল প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নগুলোর আমরা উত্তর এখানে রেডি করে দিয়েছি, আপনারা আশা করে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো নিয়ে আমরা সামান্য আলোচনা করব। ইতিপূর্বে আমরা পঁয়ত্রিশ জন প্রার্থীর প্রশ্নগুলো সলভ করে দিয়েছি। আজকে হচ্ছে তিনজন, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এই তিনজন প্রার্থীর প্রশ্নগুলো আমরা আলোচনা করব। প্রথমে ওনাকে বলেন যে কোরআন তেলাওয়াত করুন। উনি যখন সূরা ইখলাস তেলাওয়াত করলেন, পরে বললেন যে কুল কোন সিগা, এটি হচ্ছে ওয়াহিদে মুজাক্কার। এরপরে এটি তালিল করতে বলেছেন, কুলের তালিল। তো আমরা তালিলটি এখানে লিখে দিয়েছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে লা ইয়ারফুস, এটি তাহকিক জিজ্ঞেস করা হয়েছিল, তাহকিকটা আমরা লিখে দিয়েছি। আপনারা চাইলে ভিডিওটা পজ করে করে ভিডিওটা থামিয়ে থামিয়ে চাইলে স্ক্রিন থেকে এগুলো পড়ে নিতে পারেন, মোবাইল দেখে দেখে স্ক্রিন থেকে পড়ে নিতে পারেন। এরপরে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল সিহাসিত্তার গ্রন্থগুলো, আমরা লিখে দিয়েছি সহিহুল বুখারী আর সহিহুল মুসলিম। এখানে আমরা যেভাবে লিখেছি এটাই হচ্ছে মূল শুদ্ধ, শুদ্ধ এভাবেই হচ্ছে বিশুদ্ধ, কিন্তু আমরা যেভাবে বলি আর কি বুখারী শরীফ মুসলিম শরীফ ওগুলো না। আরবিতে এটা বলে সহিহুল বুখারী আর সহিহুল মুসলিম, এভাবে বলে। মুসলিমের শুরুতে আলিফ লাম নাই, আর সহিহুল মুসলিম। জামিউত তিরমিজি, এটাকে জামিউত তিরমিজি গ্রন্থ বলে, এটাকে সুনানু তিরমিজিও বলা যায়, কোনো সমস্যা নাই। সুনানুন নাসাই, সুনানু ইবনে মাজা, সুনানু আবি দাউদ, এই মোট ছয়টি গ্রন্থকে বিশুদ্ধ ছয়টি হাদিস গ্রন্থ বলা হয়। এরপরে জিজ্ঞেস করা হয়েছিল বোখা সহিহুল বুখারী এর পূর্ণ নাম। এই নামটি আমরা একবার ভালো করে মুখস্থ করব। এটি হচ্ছে আল জামিউল মুসনাদুস সহিহু মুখতাসরু মিন উমুরি রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া সুনানিহি ওয়া আইয়ামি। এই সেম প্রশ্নটি অনেক প্রার্থীকে করা হয়েছে, সুতরাং আমরা এটা মুখস্থ করে নিব। আর সহিহুল জামিউল মুসনাদুস সহিহু আল মুখতাসারু মিন উমুরি রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এরপর আমরা আসি আট সাঁইত্রিশতম প্রার্থী, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল হাদিস কাকে বলে, তো উনি বলেছেন হুয়া মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কওলিন আও ফি'লিন আও তাকরিরিন আও সিফাতিন। এটি হচ্ছে একবার খুব সহজ, এটি তাইসির ও মুস্তালাহিল হাদিস, যে হাদিস মানে উসুলুল হাদিসের গ্রন্থ রয়েছে তাইসির ও মুস্তালাহিল হাদিস, মাহমুদ আত-তাহান ওনার লেখা, ওইটাতে আছে হুয়া মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কওলিন আও ফি'লিন আও তাকরিরিন আও সিফাতিন। এরপর ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল সনদ অনুসারে হাদিস কয় প্রকার? সনদ অনুসারে প্রথমত দুই প্রকার, মুতাওয়াতের, আহাদ। আহাদ আবার তিন প্রকার, মাশহুর, আজিজ, গারিব। তাহলে প্রথমত হচ্ছে দুই প্রকার, মুতাওয়াতির, আহাদ, আর আহাদ আবার তিন প্রকার, মাশহুর, আজিজ, গারিব। ঠিক আছে। এরপর একটি মুখস্থ হাদিস বলতে বলেছে, আমরা এখানে বুখারী শরীফের প্রথম হাদিসটি সনদ সহ লিখেছি। আপনারা চাইলে শুধু প্রথম হাদিসটি মুখস্থ, শুধু হাদিস অংশটি মুখস্থ করতে পারেন, অথবা চাইলে সনদ সহ মুখস্থ করতে পারেন। এরপরে ইউমিনু শব্দের তাহকিক জিজ্ঞেস করা হয়েছিল, আমরা এটা লিখে দিয়েছি। মুহাদ্দিস শব্দের তাহকিক জিজ্ঞেস করা হয়েছিল, এটাও আমরা এখানে লিখে দিয়েছি। তো এরপর আমরা আটত্রিশতম প্রার্থীকে যে প্রশ্নগুলো করা হয়েছিল আমরা আসি। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে আরবি করুন, তো উনি বলেছে আল জামিয়া আল ইসলামী আল আরবিয়া। পরে বলেছে যে এটি তাহকিক করুন। তো এটি তাহকিক করতে গেলে এটা তো বাক্যের একটি অংশ, এখন বাক্য হইতে হলে দুইটি অংশ লাগে। আরেকটি অংশ আমরা মাহজুব মানব, সেটা আমরা বলবো যে হাদিহি আল জামিয়াতুল ইসলামিয়াতুল আরবিয়া, হাদিহি আল জামিয়াতুল ইসলামিয়াতুল আরবিয়া, হাদিহি মুবতাদা, আল জামিয়া মৌসুফ, আল ইসলামিয়া সিফতে আউয়াল, সিফতে উলা, আল আরবিয়া সিফতে সানিয়া। মৌসুফ আল জামিয়া মৌসুফ তার উভয় সিফত মিলে খবর, মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এরপরে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল সহি হাদিস কাকে বলে, তো উনি সহি হাদিস হচ্ছে হুয়া মাত্তাসালা সানাদুহু বিনাকলি আদলিন তাম্মিদ দবতি গায়রি মুআল্লালিন ওয়ালা শাযিন, হুয়া মাত্তাসালা সানাদুহু বিনাকলি আদলিন তাম্মিদ দবতি গায়রি মুআল্লালিন ওয়ালা শাযিন। এরপরে জিজ্ঞেস করা হয়েছিল হাদিসের পরে যে থাকে আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো এখানে আসলে কি আন্না হবে নাকি ইন্না হবে, এটা ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আন্না রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আন্না পড়বো নাকি ইন্না পড়বো, তো উনি বলছে যে আন্না হবে, কেমন। এরপরে জিজ্ঞেস করা হয়েছিল আনাবি হুরায়রা, এখানে আবি এটি কি, এটি হচ্ছে আসমায়ে সিত্তাই মুকাব্বারা। এই সেম প্রশ্নটি অনেক প্রার্থীকে করা হয়েছিল। এটি আসমায়ে সিত্তাই মুকাব্বারা, আসমায়ে সিত্তাই মুকাব্বারা ছয়টি, আবুন, আহুন, হামুন, হানুন, ফামুন, জু। এরপরে এটির আরব কি, এটির আরব হচ্ছে আর রফ বিল ওয়াবি ওয়ান নাসবু বিল আলিফি ওয়াল জাররু বিল ইয়াই, রফা বি ওয়াও নসব বি আলিফ জর বি ইয়া। এরপরে জিজ্ঞেস করা হয়েছিল তার জিমিল হাদিস আর শরীফা, এটির তারকিব করুন। তাহলে তার জিম হচ্ছে ফেল প্লাস ফাইল, আল হাদিসা মৌসুফ আর শরীফা সিফাত, মৌসুফ সিফাত মিলে মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলা ফেলিয়া ইনশাইয়া হবে। ইনশাইয়া কারণ এটা আমর, এটা একটা নির্দেশ, এই জন্য ইনশাইয়া। এরপর ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল বদল কয় প্রকার, বদল হচ্ছে চার প্রকার, আমরা লিখে দিয়েছি বদলুল কুল, বদলুল বাদ, বদলুল ইজতেমাল, বদলুল গলাত, এই চার প্রকার। এরপর ওনাকে বলছে যে এটির একটু উদাহরণ দিন কোরআন থেকে, তো আমরা এখানে একটা উদাহরণ লিখে দিয়েছি বদলুল কুলের কোরআন থেকে, ইহদিনা সিরাত আল মুস্তাকিম সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম। এখানে as-সিরাত আল মুস্তাকিম হচ্ছে কি মুবদাল মিনহু, আবার পরে সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম পরে সিরাতটা হচ্ছে কি বদলে বদল, এবং এই বদলটা হচ্ছে কি বদলে কুল, কেমন। তো এই ছিল মোটামুটি আজকের মতো আমরা এই ভিডিওতে মোটামুটি তিনজন প্রার্থীর ভাইবা অভিজ্ঞতা এবং উত্তরসহ আলোচনা করেছি। আরও যদি আমরা যে কয়দিন আরবি প্রভাষক ভাইবা চলে আমরা যদি সংগ্রহ করতে পারি ওনাদের ভাইবা অভিজ্ঞতাগুলো আমরা সলভ সহ উত্তর সহ আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।